Kolkata knight riders এবং রাজস্থান রয়্যালস আজ সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মুখোমুখি হতে চলেছে, যেখানে আপনাদেরকে জানাই এই ম্যাচটি কিন্তু হতে চলেছে ইডেন গার্ডেন্সে। অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সে এটা ভাই সব থেকে বোলিং লাইন আপে এখন সব থেকে বড় সুখবর তো মিচেল স্টার্ক ফর্মে আছে। এছাড়াও হার্ষিত রানা, বৈভব অরোরা তো বোলিং আছে। যেখানে আপনাদেরকে জানাই যে কলকাতা নাইট রাইডার্সের স্পিনার ডিপার্টমেন্টে অবশ্যই সুনীল নারিন তো ফর্মে আছে, কিন্তু একটা দুটো উইকেট পেলেও বরুণ চক্রবর্তী একটু রান দিয়ে দিচ্ছে, কিন্তু আশা করবো সেও ভালো বল করে দেবে। কিন্তু সবচেয়ে বড় সুখবর এটি, আজকেও কিন্তু বার্গার বলে যে প্লেয়ারটি আছে ও হচ্ছে রাজস্থানের, যে ভালো বল করছে এই সিজনে এবং পার্পেল ক্যাপের লিস্টেও ছিল, সে কিন্তু আজকের ম্যাচটাও মিস করবে। আগের দিনও খেলেনি, আজকের ম্যাচটাও মিস করবে। সো আজকেও কিন্তু রবিচন্দ্র অশ্বিনকেও কিন্তু মিস করতে পারে এখানে, কারণ আজকে স্পিন অত টার্নিং না। আপনারা জানেন ইডেন মানে দুশো প্লাস রান করতে হবে, তারপরে যেতে যাবে ইডেনের পিচ, এমনটাই বানিয়ে রেখেছে কিউরেটার। তারপরে সব থেকে সুখবর, ফাস্ট বোলিংয়ে তাদের বার্গার মেন বোলিংয়ে অ্যাটাক হয়ে উঠেছিল, টেন বোল্টের থেকেও বেশি উইকেট পেয়েছিল। টেন বোল্ট অবভিয়াসলি ভালো, কিন্তু সঞ্জু স্যামসনের মাথা একটু গড়বড় আছে, কখনকার বল দেয় দেখা না। আর আজকে পান পরাগের ভাই দশ রানের মধ্যে আউট করবে আন্দ্রে রাসেল, লিখে রাখো। আর কলকাতা নাইট রাইডার্স যদি এবছর চ্যাম্পিয়ন না হয়, আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করে দেবো। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।